বলতে গেলে আপনারা এমনি হয়তো সোশ্যাল মিডিয়ায় <clears throat> একটা বাইট শুনেছেন যে কিছু এত কোটি টাকা স্যাংশন হয়েছে এসবগুলো। তারপরে পরে আমরা কিন্তু তার দু এক সপ্তাহ পরে কিন্তু আমরা একটা আরটিআই করি। আরটিআই রিপোর্টে সেটা যেটা এসেছিলো সেটা বলেছিল যে এখনও পর্যন্ত স্যাংশন হয়নি, তবে প্রপোজাল গেছে স্যাংশন হওয়ার জন্য। তারপরে সেকেন্ড আরটিআই আবার করা হয়, সেখানেও বলা হয়েছে সেকেন্ড ইতে যে স্যাংশন হয়ে গিয়ে ডিপিআরের জন্য ওরা ফাইনালি একটা লেটার অ্যাকসেপ্ট করেছে। ডিপিআর বলতে গেলে বোঝায় ডিটেল প্রজেক্ট রিপোর্ট। ওরা এখানে আসবে, এসে পুরোটা সরজমিনে এসে সয়েল টেস্ট থেকে শুরু করে প্রবাবিলিটি থেকে শুরু করে কতটা ওয়ে আছে যার দ্বারা ওটা করা যায়, তো সেই একটা ডিপিআর রিপোর্ট অলরেডি একটা লেটার অ্যাকসেপ্ট করেছে। এই পর্যন্ত আমাদের কাছে আপডেট আছে। আর একটা রিসেপ্ট বলি, সেটা হচ্ছে থার্ড আরটিআই অলরেডি করা আছে, এখনও সে আপডেট আসেনি। ওটা এলে হয়তো তারপরে আপনাদেরকে একদম আজকের প্রেজেন্ট লেটেস্ট যে আপডেট সেটা বলতে পারবো। কিন্তু যতদূর পর্যন্ত আমরা করেছি আজ থেকে টু উইকস ব্যাক, দু সপ্তাহ আগে পর্যন্ত, সেটা এই আপডেটটা আপাতত আছে।
বেলডাঙ্গা একশো এগারো নম্বর রেলগেটে একশো কোটি টাকা যে স্যাংশন করা হয়েছে, এই আরটিআই রিপোর্টে কি পেলেন?
দেখুন, আমাদের উদ্দেশ্য এটা নয় যে একশো কোটি টাকা স্যাংশন হয়েছে কি না, আমাদের উদ্দেশ্য ছিল যে বর্তমান তার স্ট্যাটাস কি সেটা জানার জন্য আমরা আরটিআই করেছিলাম বেলডাঙ্গা নাগরিক কল্যাণ সমিতি থেকে। আমরা এরকম কোনো রকম আইডেন্টিফাই করতে চাইনি যে এটা একশো কোটি টাকা স্যাংশন হয়েছে কিনা, এটা উদ্দেশ্য ছিল না। উদ্দেশ্য হচ্ছে আমাদের এটা আপডেট কি। সেখানে আমরা দেখতে পেলাম যে স্যাংশন হয়নি, তবে প্রপোজাল গেছিলো, স্যাংশন হওয়ার জন্য প্রপোজাল গেছিলো, এবং সেটা অনেক পরের বিষয় যে বাজেট টাজেট আসবে, আর্থিক বিষয়, সেটা অনেক দূরের বিষয়। কিন্তু না, একশো কোটি টাকা স্যাংশন এখনও পর্যন্ত হয়নি। কিন্তু হয়তো সেটা যে জায়গায় আমরা এখনও পর্যন্ত আছি পজিটিভ দিকে, হয়তো আগামীতে খুব দ্রুতই হবে বলে আমাদের মনে হচ্ছে। এরকম
খোদ এমপি বেলডাঙ্গা পাঁচড়া হাতে যে একশো কোটি টাকার গল্প শুনিয়ে দিয়ে গেল, সেটা কি ফ্রড?
না, সেটা আমি বলবো না। ওনারা নিশ্চয় দেখুন আমাদের হয়ে আমাদের এমপি ইউসুফ পাঠান সেখানে কথাটা তুলেছে, যথেষ্ট আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি এবং ধন্যবাদ ওনাকে।
এটা বাজারের কথা সাহেব, আমাদের কথা না, ওটা বাজারের কথা।
আমরা কখনোই বলবো না যে ব্যাপারটা যে ওনারা কি বলেছে বা এটা আমাদের বিষয় নয়। ওনারা যেটা করেছে ওনার দিক থেকে যতটা একটা ইতিবাচক মনোভাব নিয়ে বেলডাঙ্গাবাসীর স্বার্থে ওনারা করতে চেয়েছেন বলছে, কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে যে বেলডাঙ্গার মানে যে পাঁচড়া রেলগেটের ওভারব্রিজটা কত দ্রুত নির্মাণ হবে বাস্তবায়িত। আমাদের ওটা একদমই বিষয় নয় যে এটা ফলস না, আমরা কেন বলতে, আমরা তো সে ভিতরে নেই। ওনারা বলেছেন নিশ্চয়ই কোনো বিষয় আছে এর মধ্যে, হতে পারে, কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে মেনলি অফিসের সঙ্গে, আমাদের কোনো রাজনৈতিক মানে এর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, এটা একটা অরাজনৈতিক সংগঠন।
বেলডাঙ্গা নাগরিক কল্যাণ সমিতির তরফ থেকে আমরা আজকে একটা ডেপুটেশন প্রোগ্রাম নিয়েছিলাম। তার আগে বেলডাঙ্গা, গোটা বেলডাঙ্গা একটা র্যালি করা হয়েছিল, যেখানে বেলডাঙ্গার বিভিন্ন জায়গা থেকে তথা মুর্শিদাবাদের বিভিন্ন রেলওয়ে অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা এরা সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন। সকল মানুষকে খুব ধন্যবাদ, তারা যে এত কষ্ট সত্ত্বেও এসছেন। এবং শেষ শেষ আমাদের যে মূল অনুষ্ঠান, মূল প্রোগ্রাম ছিল, সেটা হচ্ছে ডেপুটেশন জমা দেওয়া। আমরা রেলওয়ে স্টেশন ম্যানেজার বা স্টেশনের যিনি সুপারিনটেন্ডেন্ট, তার হাতে আমরা থ্রু প্রপার চ্যানেল এইভাবে এই ডেপুটেশনটা দিলাম, যেখানটাতে জানানো হয়েছে যে আমরা এর আগে অনেকবার রেল কর্তৃপক্ষর কাছে বিভিন্নভাবে ডেপুটেশন দিয়েছি, তা সত্ত্বেও পাঁচড়া রেল গেটের একশো এগারো নম্বর টি রেল গেটে কোনো এখনও অবধি রেলের ওভারব্রিজ তৈরি হচ্ছে এরকম কোনো খবর আমাদের কাছে নেই। তারই পরিপ্রেক্ষিতে আমরা এই কাজটা অবিলম্বে, আমাদের দীর্ঘ দু বছর ধরে এই নিয়ে আমাদের বিভিন্ন আন্দোলন চলছে, আমরা এখন চাইছি যে অবিলম্বে হোক, কারণ এত লোকের দৈনন্দিন কষ্ট, সেখান থেকে স্থায়ী সমাধান একমাত্র রেলের ওভারব্রিজ।
আজকের এই সভাটার পিছনে একটা কারণ, ভারত গণতান্ত্রিক রাষ্ট্র, কোনো সুযোগ সুবিধা সরকারের কাছ থেকে পেতে গেলে গণতন্ত্রের মাধ্যমে দিয়েই যেতে হবে। আমরা তারই প্রাথমিক পদক্ষেপ হিসেবে আজকে এটা করেছি, একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে যে আর ইউবি যেগুলো সরকার রেল করেছে তা কোনোটাই সাকসেসফুল নয়, প্রত্যেকটাই এখন এক হাঁটু এক বুক জল। ফলে এ তাদের স্বার্থে করেছে তিনটি রেলগেটের খরচ কমানোর জন্য, এতে পাবলিকের কোনো লাভ নেই। ফলে এর জন্য আমরা চাচ্ছি ওভারব্রিজ করে দিলে হবেটাকে, আর ওই জলের সমস্যা তো ভুগতে হবে না, ভবিষ্যৎ আমাদের প্রজন্মরাও ঝামেলায় পড়তে হবে না। এই বলে আমরা আরবির জন্যই চেষ্টা করছি এবং আরবির জন্যই খাড়া থাকবো, এটাই বলতে চাই।